এগুলো কি চিরকুটের প্রেম আমাকে দিচ্ছ কেন বিকজ আই লাভ ইউ পুরো আমি তো তোমাকে ভালোবাসি না জানি তো তোমার আমাকে ভালোবাসার দরকার নেই কিন্তু আমি তোমাকে এত ভালবাসব যে তুমি সেটার এফেক্টই সারা জীবন শেষ করতে পারবে না আমি তো তোমাকে বলেছি আমি প্রিয়ত আমায় কেনকে ভালোবাসে ওকে আমি এখনও ফিল করি ওর প্রতি আমার ফিলিং কখনো যাবে না হয়তো আর হয়তো আমি তোমাকে কখনো ভালোবাসতে পারব না সো হোয়াটস দ্য পয়েন্ট ওর শরীর তো তোমার ভালোবাসার নাই কিন্তু তুমি তো ভালোবাসতে পারবে আর প্রিয়তয়ের কথা আমি জানি তোমাকে যত ভালোবাসতে পেরেছো তোমার ফিলিংসগুলোকে ভালোবাসতে হবে কিন্তু ধরো ও যদি কখনো ফিরে আসে যেদিন ফিরে আসবে সেদিন আমি তোমার লাইফ থেকে চলে যাবো এটা হয় না কি এটা সম্ভব না আই ডোন্ট লাভ ইউ প্লিজ বোঝার চেষ্টা করো তুমি আমাকে ভালোবাসতে না পারো কিন্তু ভালোবাসতে তো দেবা